জঙ্গলে ভরিয়ে গেছে, কোনো জায়গায় শান্তি পাই না। একটু জঙ্গলে আইয়ে বসলাম, চারিদিকে জঙ্গল, তার মধ্যে শিয়াল, চোখ, সাপ, কি যে করবো আল্লাহ জানে। এধারে শিয়ালও আমার পালা লাগে, এদিকে ছাগলও পালা লাগে। আর শিয়াল লইয়া আছি খুব আমি কষ্ট। মানুষের ক্ষয়ক্ষতি করে শিয়ালে। এখন এই মানুষের যদি আমার দ্বারা দাবি করে এই শিয়ালের জন্য ক্ষয়ক্ষতির জরিমানা, তাহলে আমি কি করতে পারি আল্লাহ জানে।
শিয়াল পালে আমার মুরগি খাইছে, এখন মুরগির দাম দিবে না তার খবর আছে। চাচা
কি বলো,
একটা ঘটনা ঘটছে।
কি কও, কি কি ঘটনা আবার কও?
ওই আপনি শিয়াল পালেন না?
শিয়াল পারি, ছাগল পারি, সবই তো পারি, কও।
আপনি শিয়াল আমার মুরগি খাইছে।
তারে ম্যা, তোমার শিয়ালে মুরগি খেয়েছে আমি দেখছি নেই।
খুবের থেকে আমার টটরে সোনার মরিটা খাইছে, মানে জরিমানা দেন।
জরিমানা তুমি কইলি হইলি নাই, এটা মগের মুলুক নাই, বুঝলাম না।
মগের মুলুক মানে আমার ডিম পাড়া মুরগিটা।
এখন আমি শিয়াল শিয়াল দেখ, কোনো ছাগল দেখবো, এটা কি ছাগল দেয় শিয়াল দেয়? আমি তোমার মুরো তুমি দেখে রাখতে পারো না?
তা আমি জানি নাকি
তোমার মুরো তুমি দেখে রাখতে পারো না?
মুরগা কেমনে দেখে রাখবো? মুরগা আন্ডা পারে।
আন্ডা পারলে আন্ডার তলে হাত দিয়ে থাক, পাইলি তো আর শিয়াল যাইবে না, মুরগিও যাইবে না, আন্ডাও যাইবে না।
দিবেন না দাম? আরে আর কইও না, হ্যাঁ শিয়ালে আমার মুরগি খাইছে, মুরগির দাম দেয় না।
তাও কি বললাম না, এখন মোর শিয়াল শিয়াল পাইলেও কি হয়েছে?
দাম দিয়ে দেন না কেন?
দাম দিমু কি কম? মোর শিয়ালের হিয়ে দিছি যে ওনার মুরগি খাইতে।
হ্যাঁ কইছেন না আপনি?
আপনি শিয়াল পালেন কেন?
আমি শিয়াল পাল মুনারে হরিণ পাল মু, হাতে ওনার মুরা পালে উনি মুরা দেখবে, মোর শিয়াল পালে শিয়াল দেখবে।
আর দাম দিবেন না? দাম দিবেন না?
দাম দিমু শিয়ালের কি, শিয়ালে কি টাহা বানায় যে শিয়ালের দেন টাহা এমনি তোমার দিমু।
দিবেন না তো? খালি একটা বার কোন বলে দাম দিবেন না।
দাম দিমু তুমি ভাই, তুমি যা যা মনে চাই করো, শিয়ালের পা ধরে তুমি টাহা আনো না, শিয়াল ধরে বাঁধতে লইয়ে যাও। মুরার দ্বারা নিয়ে তো দেখ মানে মুরা শিয়ালে কিছু বন্ধুত্ব করে।
আপনি আপনার শিয়াল আমার মুরগি নিয়ে গেছে, আপনাকে আমি দাবি চাইছি টাকা দেন, জরিমানা দেন, দিবেন না। আপনি বুঝছেন কিন্তু লাস্টে এক কথা কইছেন, পরে যদি আপনার ঘর থেকে একটা জিনিস নিয়ে যায় পরে কিন্তু আর কইতে পারবেন না, বুঝছেন
তোমার শিয়ালে মুড়ো খাইছে, তুমি আমার শিয়াল লইয়ে যাও। আমি তো তোমার টাহা টাহা আমি দুনিয়া শান্তি পাই না এই জঙ্গলে, আর তুমি এই শিয়াল শিয়াল লইয়ে আমার মারবা নাকি?
না?
তাই
আমি শাশুড়ি নিয়ে গেলাম, থাকেন আপনি।
শাশুড়ি নিয়ে যাও, নিয়ে যাও, বাদ কইছে মোরে বাড়ি আয়, বাড়ি আয়, নাহলে মুই না খাই থাক, বলে বেড়া
আরে ভাতও তুললে আর খাওয়াইবো।
ভাত না খাইলে মুই বাঁচমু কেমনে? মুই মারি খামু কবু দুইটা বড় খাইছি। হ্যাঁ আই জঙ্গলে হ্যাঁ যে আই শিয়ালের কাহিনী।
ওই শিয়ালে আইনা দিব না আপনারে, আপনি খাইবেন।
শিয়ালে আনিয়ে দিলে মুড়াটা তোমার শিয়ালের সামনে বাঁধতে তুইতে হইবে, শিয়ালে মুড়োটা মোরে আনিয়ে দেবে।
খাই আর কাম নাই। আপনি জরিমানা দিলেন না, আমি গেলাম। ও তোমরা আমার সাথে আছো না? হ্যাঁ কিছু দিব না তো, এটা আমি নিয়ে গেলাম।
হ্যাঁ।
যা অবস্থা মোর জ্বালা, মুই আইছে শীতের মধ্যে মুই মর মু কয়ে বেড়া মুড়ার মধ্যে শিয়াল দিমু তো মোর ওইটা দিয়ে যা।
কইছি না জরিমানা দিবেন, দিবেন তো?
দিমু বেড়া দে হন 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 বেড়া হন হন।
দিবেন তো?
ও বেড়া এই এই মোর ওই টুপিটা দিয়ে যা বেড়া, মুই শীতে মোর বেড়া তোর তো শিয়ালে মুড়া খাইছে, মুই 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 শিয়ালের থেকে মুড়া এনে দিম বলছো। এ ও শিয়ালের থেকে মুড়া এনে দিম, মোর মোর টুপিটা দে মুই জরিমানা দিন বেড়া, মোর বাপের থেকে তো তুমি শিয়ালের আপায় হতে দে।
আমার জরিমানা দেন। দিবে তো?
হ্যাঁ দে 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 ও মুই এই কি জানা তো।
দিবে তো? বুঝছেন কিন্তু, ওই যে কইছিলাম না, কইছি তো।
হ্যাঁ হ্যাঁ তুই তো আগের দিন কি জানি হেইবেন নি তো?
রবিবার,
হ্যাঁ শনিবার, শনিবারের আগের দিন কি হেইবেন নি?
রবিবার।
ওই যে এই বিদ্যুতের পরের দিন। আল্লাহ রে আল্লাহ, এই গোলা হইছে মুড়া গেছে গেছে, এই গোলা সাথে গেছে ঘরে মুড়া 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 এই গোলাটা ভাবছি তো।
আমার বউ গুতাবো বাইত গেলে জরিমানা না দিলে।
আরে তোর তো বুঝাই একটু তো বউ তোর দেখিস না। এ বেটা হন, একটা মুগা গেছে না, 10টা দিন পেলে আর 10টা মুগা হইবে বুঝছো? মোরা মোরা
তো জরিমানা দিবেন তো কইছেন।
এ বাবা হন, তুই মাথা ঠান্ডা করিয়া মনে কষ্ট না করে না কাইন্দা হন, বোর পাইকা যদি তুই ওই মুরের দ্বারে যদি বোর পাইকে পলাইতে কান্দ তুই তোরে তোরে কি করব?
কাকা চাচা মুরগা দেশে, এই মুরগার জরিমানা দেশে
অবস্থা দেখ।
কে দিছে?
কত তারিখ?
সামনে শুক্রবারে, পরে শুক্রবারে, যেদিন আমি মরে যাবো সেদিন বলে দিব। এটা
আর
আপনি মরে গেলে জরিমানা নেবে কেডা?
মেনে নেওয়া যায়
আপনার বউ ইয়ে
নিতে পারে।
আর দিম বাবা দিমু, যা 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 তোর দিমু দিমু।
দিবেন তো কইছেন?
হ্যাঁ আর শিয়ালের পাও ধরে কম তোর মুরের ধারে না যায় বুঝলো?
আচ্ছা গেলাম গা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা জরিমানা দিম মানে।
জরিমানা দিয়ে দেন সময় মতো, দিয়ে দেন জরিমানা। দেন গেলাম, নাহলে লাঠি গেলাম।
আচ্ছা ইরে শিয়াল পালি আর ছাগল পালি, মোর তো কপালটাই শেষ। মুই তো মোর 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 শিয়াল মরবে, বেড়া গো হাঁসমুরো খাইয়ে মরবে সব। আল্লাহ এই শিয়ালের পা ধরে কইলাম আল্লাহ তুমি এই শিয়ালের হেফাজতে রাখো, ও যে মাসে মুড়ো যে না খায় আর মোর যে বেড়া গো ক্ষতি না হয়, মোর যে জরিমানা না দেওয়া লাগে। ওই আল্লাহ তুমি ওই শিয়ালের পা ধরে মাফ চাই, মুই মাসের দ্বারাও মাফ চাই আল্লাহ, ওর ও শিয়ালের একটু ইনসাফ দিও, ওরে জ্ঞান বুদ্ধি দিও।